আসসালামু আলাইকুম guys, what's up, it's me Rahat and welcome to my blog two. তো গাইস, আজকে আমি চলে আসছি বাউফলে কালাইয়া বাজারে। এই বাজারটা কে না চিনে? তো প্রতি সোমবারে এই জায়গায় অনেক বড় মাছের হাট বসে এবং এই জায়গায় বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়, দেশি বিদেশি সামুদ্রিক সব ধরনের মাছ পাওয়া যায়। আর এই জায়গায় দামও অনেক কম থাকে। তো ফার্স্টে আমি নিয়ে নিতেছি চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছের কেজি ছিল ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে দেখতেছেন তার থেকে একটু ছোট, এইটার কেজি ছিল ছয়শো টাকা কেজি। এই জন্য আর এটা নিলাম না, এটার দাম একটু বেশি মনে হইতেছে। তো আপনারা যারা এই বাজার থেকে মাছ কিনতে চান তারা সবাই সকালে আসার চেষ্টা করবেন, কারণ এই বাজার দুইটার ভিতর শেষ হইয়া যায়। কারণ পর দুইটার পরে আসলে আর ভালো মাছ পাবেন না, মাছ অনেক কমে যায় আর সব পাইকাররা মাছ বিক্রি করে চলে যায়। তারপর অল্প কিছু পাইকার থাকে, তখন আর মানে কম দামে পাবেন না, তখন দামটা একটু বেশি হবে। এর জন্য সবাই সকাল সকাল আসার চেষ্টা করবেন। তো এরপর যখন বাজার থেকে বের হয়ে যাব তখন দেখতে পাইছি যে এই জায়গায় অনেক দেশি প্রজাতির মাছ পাওয়া যাইতেছে, বাইলিয়া মাছ, বাইং মাছ, অনেক বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাইতেছে। তো কাকার জিজ্ঞেস করলাম যে কত করে, কাকা বলতেছে যে যদি সব একসাথে নেন তাইলে পড়বে জিয়া তিনশো পঞ্চাশ টাকা কেজি, আর যদি বাইলে মাছ বেছে নেন তাহলে পড়বে জিয়া ছয়শো টাকা কেজি। এই সাইডে দেন কাকা, এই বড় বড় তো দেন, ভিতরে টাকি আছে একটা। তো এরপরে আমরা ইলিশ মাছ কিনতে চলে আসছি বগিতে। আর বগি হচ্ছে বাউফল উপজেলার শেষ বর্ডার। বগির পাশেই রয়েছে তেঁতুলিয়া নদী, আর এই তেঁতুলিয়া নদীর পাড়ে দাঁড়িয়ে আপনারা দেখতে পাবেন ভোলা জেলা। আর এই নদীটা দেখতে কিন্তু অনেক সুন্দর। জেলেরা নদী থেকে তাজা ইলিশ এই জায়গায় বিক্রি করে থাকে। আর এই ইলিশ মাছটায় ওজন ছিল এক কেজি পঁচাশি গ্রাম। এই ইলিশ মাছটা বিক্রি হয়েছে তেরোশো টাকা কেজি দরে। এইখানকার বাইরা আমাদের বিভিন্ন সাইজের ইলিশ মাছ দেখাইতেছিল আর দাম বলতেছিল। আর এই দুইটা ইলিশে ওজন ছিল এক কেজি সাতশো সত্তর গ্রাম, এর কেজি ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। আর এই ছোট ইলিশগুলোর কেজি ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই ইলিশ মাছের কেজি ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। পরই নদী থেকে জেলেরা এই যে ইলিশ মাছগুলো বিক্রি করতে গদিতে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ইলিশ মাছগুলো অনেক বড় বড় ছিল আর ছোটও ছিল। এই বড় ইলিশটায় ওজন ছিল এক কেজি একশো গ্রাম। তো আমরা যেই ইলিশ মাছের কেজি আটশো টাকা করে কেজি ছিল, তো আমরা ওইটা নিয়ে নিছি দুই কেজি করে চার কেজি। আমরা এখন কিনবো কাঁচা বাজার। আর কাঁচা বাজারে ফার্স্টে আমি কিনতেছি পটল।
বড় বড় তো দেন।
আর পটলের কেজি ছিল এই জায়গায় চল্লিশ টাকা কেজি। এখন নিব আমি করলা। আর এই করলার কেজি ছিল ষাট টাকা কেজি। আর এই করলাগুলো ছিল অনেক সতেজ ও তাজা।
লন, ভালো ভালো তো দেখে লন। কি দেখবে, পাঁচচল্লিশ টাকা রাখবে কি?
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ গাইস।